তুমি যতই কাঁদো না কেন মানুষ তোমার অশ্রু গণে না, তারা শুধু গণে তুমি কতবার ভেঙে পড়েছ আর কতটা সহজ টার্গেট হয়েছ। এজন্যই কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও কাটা গায়ে ছেটানোর মতো লবণ থাকবে ঠিকই। তুমি হয়তো ভাবো এতটা কষ্ট পেলাম, এখন যদি কাউকে দুঃখের কথাগুলো শেয়ার করি হয়তো কিছুটা হালকা লাগবে। না ভাই, সবাই শুনবে না তোমাকে বোঝার জন্য, অনেকেই শুধু কান সুখের জন্য তোমার গল্প শুনবে। কষ্টের কথা কাকে বলবে তুমি, যার জীবনে সুখের কোনো অভাব নেই, সে তোমার দুঃখের অন্ধকার বুঝবে না ভাই। আর যার মুখে সবসময় ধৈর্য ধরো, সে জানে না তোমার ভেতরটা কতটা নিদারুণ যন্ত্রণায় ভুগছে। তুমি কাউকে তোমার ক্ষত দেখালে তারা বলবে এত সেন্সিটিভ কেন তুমি, তারা বলবে জীবনে তো কষ্ট থাকবেই, কিন্তু তারা বুঝবে না এই কষ্টটুকুই তোমার জন্য কতটা বিষাক্ত হয়ে উঠেছে। হ্যাঁ, এটা ঠিক, জীবনে কষ্ট থাকবেই, কিন্তু যখন কষ্টের ভার সহ্য করার শক্তিটাও ফুরিয়ে যায় তখন তো কেউ পাশে থাকে না, তাই না? তোমার কষ্টের ভাষা সবাই বুঝবে না, তারা শুধু তোমার নীরবতা নিয়ে প্রশ্ন করবে, তুমি কেন চুপ করে গেলে, কেন হাসো না আর আগের মতো? তাই কষ্ট লুকাতে শেখো ভাই, সবার সামনে নিজের ব্যথার প্রদর্শনী করো না। এই দুনিয়া তোমার কষ্টের সহানুভূতি দেখাবে না, তারা দেখাবে কিভাবে সেটা ব্যবহার করে তোমাকে ছোট করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখো না, তার জীবনে এমন এক সময় এসেছিল যখন মনে হয়েছিল এই পৃথিবীতে তার আপন কেউ রইল না। তায়েফে গিয়ে দাওয়াতে দিতে চাইলেন, সেই লোকেরা তাকে অপমান করল, ছোট ছোট ছেলে পাঠিয়ে দিল পাথর মারতে, আর তাদের আঘাতে রক্তে ভিজে গেল তার গোটা দেহ, জুতোতে জমে গেল রক্ত। তবুও তিনি কাউকে দোষ দিলেন না, কারো কাছে অভিযোগ করলেন না। তিনি শুধু মুখ তুলে বললেন, হে আল্লাহ, আমি যদি তোমার অসন্তুষ্টি না পেয়ে থাকি তাহলে আমি এই সব কষ্ট মেনে নিচ্ছি। আমরাও তো কষ্টে পড়লে মানুষ খুঁজি, কাউকে বলি আমার একটু কথা বলার দরকার ছিল, কিন্তু সেই মানুষটাই যদি পরে অন্যদের বলে দেয় ও তো সব সময় কাঁদে, ও লাইফ তো সব সময় ঝামেলায়, তখন কি করো তুমি? নিজেকে চুপ করে ফেলো, তাই না? নিজের মনকে বোঝাও, বেশি ভরসা করা ঠিক হয়নি, সবাইকে নিজের মতো ভাবা ভুল হয়েছে। এই দুনিয়াতে তুমি যত ভালোই হও না কেন, তোমার দুর্বলতা যদি কারো হাতে পড়ে যায়, তারা সেটা ছুরি বানিয়ে ব্যবহার করবে তোমারই বুকে। তাহলে কার কাছে যাবে তুমি যে কখনো তোমার বিরুদ্ধে যাবে না?
যে তোমার কষ্ট গোপন রাখবে, যে কখনো তোমাকে সেন্সিটিভ বলবেন না। একটু ভেবে দেখো না, আজ তুমি কারো বুকে মাথা রাখলে হয়তো তারা বিরক্ত হবে, কিন্তু তুমি যখন সেজদায় মাথা রাখো তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, কেঁদে নাও, আমি শুনছি। রাতগুলো খুব দীর্ঘ হয়, তাই না? সবাই ঘুমিয়ে পড়ে আর তুমি চুপচাপ তাকিয়ে থাকো আসমানের দিকে। একবার চেষ্টা করে দেখো, সবাইকে ছেড়ে দিয়ে রাতের অন্ধকারে আল্লাহকে ডাকো, বলো, হে আল্লাহ, তুমি জানো আমি কার কাছে গিয়েছিলাম, তারা কিভাবে আমাকে ভেঙে দিয়েছিল। তুমি জানো আমি আজ একা, তোমাকে ছাড়া আমার যে আর কেউ নেই। এই দোয়া তোমার চোখে অশ্রু নিয়ে আসবে, আর সেই অশ্রুগুণে শুধু একজনই, আল্লাহ। যে কষ্ট তোমাকে নামাজে দাঁড় করায় সেই কষ্টই তোমার জন্য রহমত। আর যে মানুষ তোমার কষ্টকে অবহেলা করে সে মানুষ তোমার পরীক্ষার অংশ মাত্র। তুমি চাইলে সব কিছু বলতে পারো একমাত্র আল্লাহকে। তার দরজায় কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই, নেই কোনো অপমান। তার কাছে তুমি যত কাঁদবে তিনি ততই কাছে আসবেন। তাই জীবনে কষ্ট পেলে কারো কাছে না দৌড়ে সোজা গিয়ে সেজদায় পড়ে যাও। তুমি কাউকে বোঝাতে পারবে না কতটা পড়ছ, তারা শুধু দেখবে তুমি আবারও কষ্টে আছো, আর একটা গল্প তৈরি হলো তোমাকে নিয়ে। শেষ কথা বলি, তোমার চোখের জল, তোমার ভাঙ্গা মন, তোমার দুঃখের গভীরতা, এসব কাউকে বলো না, কারণ ওরা মলম দেয় না, ওরা কাটা গায়ে লবণ ছিটায়। মনে রাখবে, তোমার কষ্ট একদিন সবাই ভুলে যাবে, কিন্তু যাকে তুমি কাঁদতে কাঁদতে ডেকেছিলে সেই আল্লাহ কখনো ভুলবেন না তোমার কান্নার স্বাদ। তাই মানুষ নয়, তোমার কষ্টের ঠিকানা হোক শুধু সেজদা।